কিছু খেলেই মলত্যাগের বেগে অস্থির? ঠিক কোন রোগের লক্ষণ, জানালেন চিকিৎসক। একটু রিচ বা ভারী খাবার খেলেই বাথরুমে দৌড়তে হয়, বাড়তে থাকে পেটে অস্বস্তি। দিনে বেশ কয়েকবার পায়খানায় না গেলে আর মনে শান্তি থাকে না, বাড়তে থাকে মানসিক উদ্বেগ। এমনকি প্রতিদিনের জীবনে এ যেন রোজকার ঘটনা। কিন্তু এই রোজকার ঘটনাকে পাত্তা না দিলে পরবর্তীতে ঘটতে পারে বড়সড় বিপদ। কারণ ইরিটেবল বাওয়েল সিন্ড্রোম নামটার সঙ্গে আমরা পরিচিত না হলেও কমবেশি অনেকেই এই রোগে ভুক্তভোগী। ঠিক কী এই রোগ, সংবাদ প্রতিদিন ডিজিটালকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে জানালেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর বিপ্রেশ চক্রবর্তী। কি এই irritable bowel syndrome? Irritable bowel syndrome বা সংক্ষেপে আইবিএস হল এক ধরনের গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ডিসঅর্ডার। অন্ত্রের এই সমস্যা কিছুটা মানসিকও বটে, অর্থাৎ অন্ত্রের হজম সম্পর্কিত বিভিন্ন বিষয় মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে থাকে। ফলে মস্তিষ্ক থেকে সিগন্যাল এলেই মলত্যাগের বেগ তৈরি হয়। এক্ষেত্রে এমনকি বারবার মলত্যাগের ঘটনাও দেখা দিতে পারে। সাধারণত খাদ্যাভ্যাসে অনিয়ন্ত্রণ ও মশলাদার খাবার দাবার এই রোগের একটা বড় কারণ। তবে এর সঙ্গে মানসিক উদ্বেগ, উত্তেজনা বা চাপ অন্ত্রের এই সমস্যাকে সরাসরি প্রভাবিত করতে পারে। এই রোগের লক্ষণগুলি কি কি? এক, পেটে ব্যথা বা ক্র্যাম্পিং আইবিএসের একটি সাধারণ লক্ষণ। কোনো কোনো ক্ষেত্রে ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। দুই, কোনো কিছু খাবার পরই মলত্যাগের বেগ বাড়ে, মলত্যাগের পর পেট ব্যথা কমে যায়। তিন, পেটে গ্যাসের কারণে অস্বস্তি বা পেট ফাঁপা তৈরি হতে পারে। চার, ঘন ঘন অ্যাসিডিটি বা অম্বল দেখা দেয়। পাঁচ, মাঝে মধ্যেই পেটে ফোলা ভাব দেখা দেয়। কী ধরনের খাবার এড়িয়ে চলা উচিত? আইবিএস থেকে রেহাই পেতে কিছু খাবার এড়িয়ে চলতে হবে। ফাস্ট ফুড, ভাজাভুজি, চিনি ও গ্লুটেন সমৃদ্ধ খাবার এড়িয়ে চলুন। আটার রুটিও অনেক সময় সমস্যা তৈরি করে। গোলমরিচ, শুকনো লঙ্কা প্রভৃতি খাবেন না। আইবিএস হলে সহজপাচ্য ও হালকা খাবার খান। চিকিৎসা। অন্ত্রের এই সমস্যাকে আমরা প্রাথমিক পর্যায়ে কেউই খুব একটা পাত্তা দিই না, কিন্তু সমস্যা গুরুতর পর্যায়ে পৌঁছলে চিন্তার শেষ থাকে না। পেটের সমস্যায় ওষুধ দোকান থেকে বলে ইচ্ছে মতো অ্যান্টিবায়োটিক খাওয়া প্রথমে বন্ধ করুন, এতে সমস্যা বাড়বে গই কমবে না। তাই যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিন। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.